লাল শক্তি নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন সাত দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে।
কৈলাসহর কাচরঘাট এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত হয় দুই বাইক চালক। বর্তমানে ওরা জেলা হাসপাতালে চিকিৎসাধীন। সূত্রের খবর, সোমবার সকালবেলা কৈলাসহর কাচরঘাট এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটে, যার ফলে গুরুতরভাবে আহত হয় দুই বাইক চালক। মুখোমুখি সংঘর্ষ ঘটার ফলে দুই বাইক চালক বাইক থেকে ছিটকে রাস্তায় পড়ে যান, গুরুতরভাবে আহত হয়। পাশাপাশি বিকট শব্দ শুনে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসেন। খবর পাঠানো হয় কৈলাসহর দমকল কর্মীদের। ঘটনাস্থলে দ্রুত ছুটে যান দমকল কর্মীরা। গিয়ে গুরুতরভাবে আহত ওই দুই বাইক চালককে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসেন। এই দুই বাইক চালকের মধ্যে এক বাইক চালক সরকারি কর্মচারী বলে জানা যায়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। Bureau report, Lal Shakti news.
কি হয়েছে?
সামনে আসলাম, ওই আমার দোকানে বারান্দায় বসা।
হ্যাঁ, এরপর?
সামনে থেকে একটা বাইক আইতেছে, পিছনে একটা বাইক আইছে, আইয়া খুব স্পিডে বাড়ি মারছে বাইকটা।
চিনেন নি তারা?
আমি চিনি না, একজন হলো অফিসের স্টাফ।
আহত হয়েছে নি দুজন?
দুজন আহত।
ফায়ার সার্ভিসে নিয়ে গেছে?
ফায়ার সার্ভিসে নিয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা কাছের কাছে।
আপনার নাম?
রতন দাস।
হক ফার্নিচার, এখানে রয়েছে সুলভ মূল্যে সমস্ত খাট পালং থেকে শুরু করে শোকেস, গডরেজ, আলমারি, এমনকি রয়েছে বিভিন্ন ধরনের সোফা সেট থেকে এ টু জেড প্লাস্টিক সামগ্রী। বিয়ের সেট ক্রয় করতে আজই ভিজিট করুন হক ফার্নিচারে।